চলে আসলাম আমাদের গ্রামেরই আমার বন্ধু গৌতম মণ্ডল, তার একটা সুন্দর ক্ষেত দেখাতে। আগে আমি গৌতম মণ্ডলের পরিচয়টা দিয়ে নই। সে মাস্টার্স পাস, সে মাস্টার্স পাশ করে চাকরির পিছনে না দৌড়ে সে নিজেই হাতে তার ক্ষেত মানে ব্যবসা শুরু করেছে। তার এখানে ঘের ঘেরে মাছ আছে প্লাস ক্ষেত। দেখেন টমেটোর ক্ষেত। এখন আমি একটু পরেই গৌতমের এই ক্ষেতটা কিভাবে করলো এত সুন্দর, মানে এক একটা ডলার, এখানে এক একটা ডলার তৈরি হয়েছে, সেটা আপনাদের মাঝে কাছে জিজ্ঞেস করবো। বন্ধু তুমি, আমি জানি তুমি অনেক ট্যালেন্ট ছেলে, তারপর তুমি চাকরির পিছনে কেন ছুটলে না?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আপনারা হয়তো সবাই জানেন। তো আমি বিএল কলেজ থেকে মাস্টার্স শেষ করে যখন দেখলাম যে সবাই তো চাকরির পিছনে ছোটে, তো আমার নিজের যখন জমি জমা আছে, ঘের আছে, আমি একটু সবজির পিছনে বা মাছের পিছনে ছুটে দেখি কেমন হয়। তো আপনাদের জানাই, সেই ইচ্ছা থেকেই আজ আপনারা দেখছেন আমার এই সেই টমেটো, যা সেই প্রায় দীর্ঘ তিনটি মাস ধরে পরিশ্রম করে আজ আমি ফসল একটু একটু করে ঘরে তুলছি। এবং এবছর টমেটোর দামও বেশ সন্তুষ্ট হওয়ার মতো, নব্বই টাকা ছিয়ানব্বই টাকা করে কেজি বিক্রি করছি। তো আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আর একটা কথা বলি যে চাকরি যে জীবনের সব, এটা কেউ মনে করে নেবেন না। চাকরি বাদেও ব্যবসা, আপনি যে কোনো ব্যবসায় যান, কিন্তু আপনার সততা এবং পরিশ্রম এ দুটো যদি থাকে আপনি সফল হবেন।
এটা জাত কি? এই এই যে টমেটো, এটা
আমার এ টমেটো মঙ্গল সুপার আর হাসি সুপারের জাত লাগানো। তবে এই ভেড়িটায় আমার হাসি সুপারের জাতটা আমি লাগিয়েছিলাম। আপনারা দেখেন, হয়তো দেখতেই পাচ্ছেন যে এক একটা গাছে আমি তিরিশ থেকে চল্লিশটা ফল অলরেডি পাক শুরু হয়েছে। তো এই হচ্ছে আমার ক্ষেতের অবস্থা, আপনারা দেখুন।
তো এখানে শুরু হচ্ছে এই পর্যন্ত আসতে এখানে গাছ, এই আমি টোটাল ঘেরটা একটু দেখাই আপনাদের।
হ্যাঁ
তো এটাই আছে টোটাল ঘের। আমার বন্ধুর এই একটা ঘের, আরো অনেক ঘের আছে। তারপরে এই যে ঘের, এখানে কতগুলো গাছ আছে,
বন্ধুরা, আপনাদেরকে জানাই, এই গেটটা আমার টোটালি দুই বিঘের একটা গেট। তো এই দুই বিঘা ঘেরে আমি টমেটো চারশো থেকে সাড়ে চারশো টমেটো চারা রোপণ করি। তো সেই সাড়ে চারশো চারা আজ বড় হয়ে ফল চলে এসেছে এবং ফল পাকাও শুরু হয়েছে। আপনারা দেখুন যে আসলে আমার এই যে ক্ষেতটা, আমি সন্তুষ্ট, বা আমি যেটুকু চেয়েছিলাম হয়তো আমি করতে পেরেছি। বাকিটা আপনারা দেখে বলবেন যে আসলে আমি কি রকম তৈরি করতে পেরেছি।
মানে কত টাকার বিক্রি হতে পারে বলে আশা করো তুমি?
বর্তমান যা বাজার মূল্য এখন তো প্রায় একশোর গায়ে, তার ছুঁই ছুঁই বাজার। তার সেটাও যদি আমি না পাই, আমি যদি পঞ্চাশ টাকা করে দাম পাই, আমি আশা করছি শুধু আমার এই ক্ষেত থেকেই আমি দেড় লক্ষ থেকে দু লক্ষ টাকা টমেটো বিক্রি করতে পারবো।